আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটার থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো এই ড্রেসটা হচ্ছে আপনার কোরবানি ঈদের জন্য নিতে পারেন অথবা দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য কমফোর্টেবল কালেকশন হিসেবে নিয়ে নিতে পারেন। ওনারা কিন্তু বিশাল বড় এবং হচ্ছে শেডের মধ্যে। এটার সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
36 থেকে 44 পর্যন্ত।
36 থেকে 44। দাম কত পড়ছে এটা?
থাকতেছে মাত্র 1100 টাকা।
1100 টাকা। কালার দেখাবো, এটা হচ্ছে ব্লু পার্পেল আর কি, পার্পেল টাইপের ব্লু ছিল। দেন এটা হচ্ছে মেরুন কালার। সাইজটা কত বলেন ভাইয়া?
36 থেকে 44,
36 থেকে 44। সালোয়ার একই থাকবে, প্রাইসটাও একই, 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
আরেকটা কালার হচ্ছে বটল গ্রিন কালার। এই যে দেখুন, এটা হচ্ছে বটল গ্রিন কালার। এটার সাথে আপনারা সেম সালোয়ার এবং সেম ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইসটা পড়বে হচ্ছে 1100 টাকা।
1100 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো, এটার অনেকগুলো কালার হবে, সো আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে মূলত চিকেন ড্রেস, পুরোটা হচ্ছে কটনের মধ্যে, সম্পূর্ণটা চিকেনের কাজ করা। দেখতে পাচ্ছেন পেঁয়াজ কালার। এটা সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে, বাট এটার ওড়নাগুলো হবে ডিজিটাল প্রিন্ট করা। প্রত্যেকটা ওড়না বিশাল বড় এবং হচ্ছে ফেরি সিল্কের। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা একদম অফার থাকবে আজকে মাত্র 1099 টাকায়।
1099। কালার দেখিয়ে দিব, 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল,
অনেকগুলো কালার আছে, ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলো কালারই দেখাচ্ছি। এটা একটা বেগুনি কালার, সাথে ওড়না ডিজিটাল প্রিন্টের, দামটা একই 1099।
মাত্র 1099 টাকা।
দেন মানে এত সুন্দর একটা ওড়না দিয়ে এটা 1099-তে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, নর্মালি কিন্তু এই ওড়নাটা কিনতে গেলে আপনাদের 800-1000 টাকার ওড়নাই, মানে এই ওড়নাতেই লাগবে, বাট এখানে সেট পেয়ে যাচ্ছেন 1099-তে।
1099 টাকা, একদম হোলসেল দামে
দেন আছে স্কাই কালার, একদম হোলসেল দামে। এই যেটা হচ্ছে sky colour, same salwar same ওড়না, দামটা একই 1099।
1099 টাকা।
দেন যেটা আছে ভিউয়ার্স, এটা খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, জামাটা একটু দেখাই, সম্পূর্ণটাই কাজ করা কিন্তু চিকেন আর কি, সালোয়ার হবে ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে 1099 টাকা।
1099 টাকা।
নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই 1099।
1099 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই থাকবে 1099।
1099 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনেকগুলো কালার, ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলো কালারই দেখাচ্ছি। এটা হচ্ছে পিঙ্ক কালার, সেম প্রাইস 1099।
1099 টাকা।
নেক্সটটা দেখাই। নেক্সট থাকছে এই কালারটা, এই যে এটার সাথেও কমফোর্টেবল, 1099।
এগুলো গরমের মধ্যে অনেক কমফোর্টেবল। 1099 টাকা।
বাকি কালার দেখাচ্ছি। এটা একটা আছে olive colour, same salwar same ওড়না, দামটা একই 1099।
1099 টাকা।
নেক্সটটা দেখাবো। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, এটা অনেক বেশি সুন্দর, এটাতেও সালোয়ার এবং ওড়না পেয়ে যাবেন, দামটা একই 1099।
1099 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা, বেগুনি কালার, সেম সালোয়ার দিয়ে 1099-তে পেয়ে যাচ্ছেন।
1099 টাকা,
এটা একটা আছে পেঁয়াজ কালারের মধ্যে, এটা একই দাম 1099। সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই 1099।
1099 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকবে এই ড্রেসটা, এটা মূলত গাউন, এটা হচ্ছে কমফোর্টেবলের মধ্যে, এটা রাবার অ্যাম্বুশ প্রিন্ট করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড পুরোটাই।
হ্যাঁ, এটা গাউন,
জামার নিচে এরকম প্যানেল হবে, গলায় প্যানেল, হাতায় প্যানেল, সেম প্যানেলটা জামার নিচে আছে। ওড়নাটা হবে পিওরের মধ্যে কাজ করা। এটার দাম
এটা একদম অফার থাকতেছে আজকে 1900 টাকার ড্রেস 1650 টাকা।
1650। কালার দেখাবো, এটা একটা কালার, স্কাই কালার, 1650।
জি, 1650 টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, 1650। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আছে ল্যাভেন্ডার কালার, এই যা প্রাইসটা কি 1650।
1650,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে মিন্ট কালার, একই দাম 1650 টাকা। সালোয়ার একই থাকবে, মাত্র 1650।
1650,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে ইয়েলো কালার, সেম 1650-এ পেয়ে যাচ্ছেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি অনলি 1650।
1650,
লাস্ট ওয়ান যেটা আছে এটা মিষ্টি কালারের মধ্যে, এটাও সেম দাম 1650 টাকা। সালোয়ার একই থাকবে, সেম 1650-এ পেয়ে যাচ্ছেন।
1650।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, কালার আছে এটা তিনটা। সো এটা হচ্ছে জামাটা, সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে মিরর দিয়ে স্টোন দিয়ে কাজ করা, হাতায় প্যানেল, সালোয়ারটা প্যান কাটিং এ হবে, ওড়নাটা কন্ট্রাস্টে, ওড়নার চারপাশে পার করা। এটার দাম হ্যাঁ
এটা একদম অফারে থাকবে মাত্র 1350 টাকা।
1350। কালার দেখাচ্ছি,
এটা 1450 করে ছিল,
1450 করেছিল, এখন 1350। এটা একটা আছে সেম 1350।
1350 টাকা,
বাকি কালার দেখাচ্ছি। এটা একটা আছে অরেঞ্জ কালার, সেম দাম 1350। সালোয়ার হবে, ওড়না হবে, দামটা একই 1350।
1350, 1350 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দুইটা কালার, এটা হচ্ছে আপনার পার্পেল আর হচ্ছে হোয়াইট শেড করা, খুব ভালো।
এগুলা কাপড় কোয়ালিটি খুবই ভালো।
এটা লনের মধ্যে বাটিক প্রিন্ট করা, বাট বাটিক না, হ্যাঁ লনের মধ্যে। সালোয়ারটা প্যান কাটিং এ নিচে লেস আছে, আর ওড়নাটা হবে এই যে শেডের মধ্যেই থাকছে। এটার দাম কত ভাইয়া?
এটা একদম অফারে মাত্র 1050 টাকা। প্রোডাক্ট দেখবেন, হাতে নেবেন, তারপর টাকা দিবেন।
1050। আচ্ছা, এটা একটা আছে, এটাও শেডের মধ্যে, তিনটা কালারের শেড হবে।
এটা হ্যাঁ, দুইটা কালার।
দামটা কত পড়ছে ভাইয়া?
এটা পড়তেছে মাত্র 1050 টাকা।
1050। সালোয়ার আছে, ওড়না আছে, দামটা একই 1050। এটা একটা সুন্দর ড্রেস, গলায় কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং, আর ওড়নাটা হবে এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে বড় ওড়না। এটার দাম কত?
এটা একদম অফারে থাকতেছে মাত্র 999 টাকা।
999। কালার দেখাবো, এটার একটি কালার, সরি, এটা একটা আছে, এটা সম্পূর্ণটাই কাজ করে এবং সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
একটাই কালার।
দাম কত এটা?
এটা 999 টাকা, একদম স্টুডেন্ট বাজেটে।
999 টাকা। ওকে, দেন এটা একটা আলিয়া ড্রেস আছে গোলের মধ্যে, কমফোর্টেবল কাপড়, ওড়নাটা পিওরের মধ্যে, সালোয়ারটা প্যান কাটিং। দাম কত এটা?
এটা থাকতেছে 1250 টাকা। কাপড় কোয়ালিটি অনেক ভালো।
1250 টাকা। গরমের জন্য আরামদায়ক। সো এটা একটা আছে, এটা চাইলে ঈদের জন্য নিতে পারেন, আবার যারা কমফোর্টেবলের মধ্যে দাওয়াতে পরার জন্য বা একটু প্রোগ্রামে পরার জন্য নিতে চান, সম্পূর্ণ কটন, জামা সালোয়ার ওড়না সম্পূর্ণ কটন। এটার দাম কত পড়ছে?
এটা পড়তেছে মাত্র হচ্ছে আপনার 1350 টাকা।
1350। ইয়েলো, দেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা প্রাইস পড়বে হচ্ছে
এটা তিনটা। এটা হচ্ছে আপনার 1350 টাকা। আনলেন
1350। সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1350।
1350।
নেক্সটটা দেখাই, এটার তিনটা কালার হবে। সো এটা গলায় কাজ, হাতায় কাজ, সাথে সালোয়ার হবে। দামটা পড়ছে
এটার সাথে হচ্ছে একটা সালোয়ার পাচ্ছেন, আর ইয়ার মধ্যে পেরোর মধ্যে একটা ওড়না।
ওড়না পিওরের। কালার দেখাচ্ছি,
এটা একদম অফার থাকবে আজকে মাত্র হচ্ছে 1150 টাকা।
কালার দেখাই। এটা গোল্ডেন,
এগুলো কিন্তু লোনের মধ্যে 1450 করে ছিল,
এটা একটা আছে সেম 1450। সালোয়ার এখন 1150 অফারে, 1450 ছিল।
1450 ছিল, এখন মাত্র 1150 টাকা। হ্যাঁ, এগুলো কাপড় কোয়ালিটি অনেক ভালো।
এটা হচ্ছে মিষ্টি আর মাস্টার্ড কালার কম্বিনেশন, দামটা একই
হ্যাঁ, এটার সাথে সেম ওড়না, সেম সালোয়ার পাবেন, মাত্র 1150 টাকা।
সালোয়ার। দেন এটা একটা আছে, এটাও আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যেই সালোয়ার না থাকবে। এটার দাম কত পড়ছে?
এগুলো একদম অফারে থাকতেছে মাত্র হচ্ছে আপনার 1150 টাকা। বডি সাইজ হচ্ছে আপনার একদম 38 থেকে 46 পর্যন্ত হবে,
1150 টাকা। 38 থেকে 46 পর্যন্ত কালার দেখাচ্ছি। এটা একটা কালার, দামটা পড়ছে 1150।
মাত্র 1150 টাকা। গরমের জন্য খুবই ভালো।
এটা একটা আছে সেম 1150 টাকা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ড্রেসটা এমকে সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলা, শপ নম্বর হচ্ছে 92। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।